গ্রামের মধ্যে 200টা ছেলে যুবক যুবতী থাকে, তার 150টাই রাত 12টার পরে লাইনে রয়েছে। কথা কয়, কথা কয়। ও কি করতেছে? না না কি করতেছে ও? হ্যাঁ, তাহাজ্জুদ নামাজ পড়তেছে। রাস্তা দিয়ে হাঁটিয়ে যাওয়া যায় না, এক একটা ছেলে ফাঁকা জায়গায় একা একা বসে এরকম করে খালি দেখে কি করতে, ধ্যানে বসে, কথা কয় না, ধ্যানে বসে। হ্যাঁ ধ্যানে বসে নাই, ও চিন্তা করে ধ্যানে বসে চিন্তা করতেছে আমার বাপ দাদা 14 গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে শুয়ে আছে, ফেরেশতারা কিভাবে ভূত হইতেছে সেটা দেখতেছে। ও দোষকে নেওয়ার লেগে উঠে বেড়ে লাগছে, আর তুমি বাবা মসজিদে ফ্যাক ফ্যাক করে বেবাতেছ, তোর সোপার দাঁত খোলা দরকার। হ্যাঁ, তোর ছেলের ইমু বন্ধ কর, ফ্যাক ফ্যাক করে ব্যবহার। দেন বুড়ো মানুষটা বড় বড় চোখ করে দেখা রয়েছে যে আমার ছেলেকে আমি মোবাইল দেই নাই, কি দে তোর কি দেগা দেন গা, আপনারা দিবেন আমার কি? কিন্তু আমার একটা দায়িত্ব আছে, আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, বাবা এই ছেলেটা কি করতেছে? হ্যাঁ, ছেলের বয়স 20 বছর হয়ে গেছে, আপনি বিয়ে করাতেছেন না, বিয়ের বয়স হয়ে গেছে। ও খালি চাচা হেনা কোথায়? হেনার জন্য পাগল, আপনি বোঝেন না, আপনি বোঝেন না। কাজে নিজ পায়ে দাঁড়াও। ও হাদিস শরীফের মধ্যে আসছে, ছেলের বয়স যদি 15 বছর হয়, ও যদি বিয়ের উপযুক্ত হয়, ওকে অতি তাড়াতাড়ি করে বিয়ে করা দেয়। নাহলে মোবাইলের যে যুগ, এই মোবাইলের মধ্যে যত অন্যায় করবে, এই অন্যায় 3 ভাগে ভাগ করা হবে। আমার কথা কি বুঝতেছেন? নিজ পা দাঁড়াও, কামাই জানে না। ও তোমাকে কি রিজিকের কন্ট্রাক্টারি দেওয়া হয়েছে? এই মানুষকে, আপনার ছেলেকে দুনিয়ায় পাঠায় না 50,000 বছর আগে আল্লাহ দুনিয়ায় রিজিক দিয়ে তারপরে আপনার ছেলেকে পাঠাইছে। আপনি বিয়ে করেন না, ছেলে মোবাইলের মধ্যে কি করতেছে, মেয়ে কি করতেছে? মেয়ের লাগবে একটা আপনার কি জামা গায়ে দেয়, ও ফেদাম না পাখি না, মনেও থাকে না। আর আবার পাখি জামা দেখি, হাই রে মানুষ যাই দিয়ে রে, আমি কয় কি আর কয় কি, না না কি জানি ছোট সব কামিজ থ্রি পিস, থ্রি পিস, হ্যাঁ হ্যাঁ কলি তো মেয়ার লাগবে একটা থ্রি পিস। মা বাবা বলতেছে একটা থ্রি পিস দাও, টাকা দাও। কথা থ্রি পিস লাগবে কয়টা? কয় 3 দেয়া। একটা টাকা লিয়ে যা, একটা টাকা দিছে, ধমক দিছে, মিয়া শাহজাহানপুর গেছে, মন খারাপ, বন্ধুর সাথে দেখা হয়েছে, সবারই তো একটা করে বন্ধু আছে প্রায়। কেন বাবা বুড়োরা আছে আছে, তোমরা কি করো? ওরা যুবকরা করবে কি যুবক ঠিক কিনা? হ্যাঁ দেখা যুবকরা ঠিক। দেখো বন্ধুর সাথে দেখা হয়েছে, বন্ধু বান্ধবী দেখে একবার, বান্ধবী তোমার মন খারাপ কে? কয় না এটা বললে তোমার কাছে দুঃখ নিবারণ হবে না।
তুমি বলো, তোমার জন্য আমি জীবন দেবো। জীবন দেওয়া লাগবে না, আমার থ্রি পিস লাগবে তিনটে। মা বাবা একটার টাকা দিছে, তাহলে দুইটা থ্রি পিস কিনে দাও। চলো মার্কেটে যাই। ওর বাবা আবার ঢাকা চাকরি করে, মা বলতে 3000 টাকা দিছে, এই টাকা নিয়ে এক সপ্তাহের মনে বাজার করি আনগা, গরুর গোস্ত, মুরগির গোস্ত, মাছ, ইলিশ মাছ, তরি তরকারি বাজার কর। ও যায়া বান্ধবী পাইছে, 3 পিস থ্রি পিস কিনে দিছে, তিনটে। সবিন ব্যাকে নিয়ে মেয়ে লাসাতি লাসাতি যাচ্ছে। মা আর আব্বাক বলতেছে, মা একটা থ্রি পিস কেনার টাকা দিলে আমি তিনটে থ্রি পিস কিনে নিয়ে আসছি। বাবা মা কয় thank you, thank you, তুই একটা থ্রি পিসের টাকা দিলি আর তোর মেয়ে তিনটে থ্রি পিস আনলো, নিশ্চয়ই তোর মেয়ে ওভার ডিউটি করছে। কথা কও, কথা কও, তুমি শাসন করো না। ছেলে বাজার করা বাদ দিয়ে থুয়ে বাদ চলে গেছে, মন ছোট। মা কয় তোর তরি তরকারি কো, মাছ কো, কাঁচা বাজার কই? ছেলে কয়, ছেলে বলে মা জননী বলি তোমার কাছে, বাজারের পকেট সোদা পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে। এটা কি পকেট মারছে? কতক্ষণ পকেট মারছে? ছেলে বলে মা জননী বলি তোমার কাছে, বাজারের পকেট চোরা পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে। ও যে মন চোরা কইরা আছে চুরি, ও মা মন চোরা কইরা আছে চুরি, বলি মা তোমার কাছে, প্রেমিক চোরা যাইছে আমার পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে। জোরকন ঠিক কিনে? হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বিল বাসি ওয়া জাররাই ওয়া হিয়া ইলবাস রিয়াজুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। অন্যায় দেখলে প্রতিবাদ করো, ন্যায়ের পক্ষে কথা বলো, এটা হলো ইমানদার বা নৈতিক লক্ষণ। জোরকান মারহাবা।